আমি বড্ড অভিমানী বাবার এনে দেওয়া কাকাতুয়া পাখিটা আমার কথার অনুকরণ করতো না বলে একদিন তাকে উড়িয়ে দিলাম এক বর্ষণের রাতে স্কুলে যে ছেলেটি তার জন্মদিনে আমাকে চকলেট দিতে ভুলে গেছিল তার সাথে ভুলেও আর কখনও কথা বলিনি প্রিয় ফুল গাছটাতে ফুল ফোটে না বলে পছন্দর আগে তাকে উঠিয়ে ছুঁড়ে ফেলে দিলাম রাস্তায় আমি বড্ড অভিমানী কেউ আমাকে অবহেলা করলে আমি তাকে দ্বিগুণ অবহেলা ফিরিয়ে দেই কেউ আমাকে গিনা করলে তাকে আমি দ্বিগুণ গিনা ফিরিয়ে দেই একদিন কেউ আমাকে ভালোবাসলো আমিও তাকে দ্বিগুণ ভালোবাসলাম তারপর অনেক দিন পর সে আমাকে ছেড়ে চলে গেল অভিমান করে আমি আমার দেওয়া ভালোবাসা ফিরিয়ে নিয়ে দূরে চলে যাব ভেবে পা বাড়াতেই দেখি ভালোবাসা আর আমার নেই তারপর বহুদিন পর বুঝতে পারলাম কাউকে একবার ভালোবাসা দিয়ে দিলে তার ফিরিয়ে নেওয়া যায় না অতপর অভিমান ভেঙে তাকে ভালোবেসে গেলাম অতফর অভিমান ভেঙে তাকে ভালোবেসে গেলাম